মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু, বাংলাদেশ, বাঙালি, আপনি সবসময় রাইট সাইড অফ the হিস্ট্রিতে ছিলেন। কেননা ৭১ সালে আমরা সকল অনেক পরাশক্তির বিরুদ্ধেই স্বাধীনতা পেয়েছি। ২০২২-এ এসে আবিষ্কারের প্রয়োজন নাই যে আমরা right side of the history. আর আরেকটা ব্যাপার, আপনাকে যে প্ল্যাটফর্মের কথা বলা হচ্ছে, আপনি সত্যিই বলেছেন, কিন্তু আপনার ধারণার ভিত্তিতে সফট প্ল্যাটফর্ম কিন্তু গড়ে উঠছে, ফিজিক্যাল প্ল্যাটফর্ম বানাতে হবে তা না। যুদ্ধ চাই না, শান্তি, আপনি প্রথম কণ্ঠস্বর। এখন সেই কণ্ঠস্বরের পেছনে তো দেশ, আমরা তো মিউনিকে ছিলাম, বিশ্ববাসী আপনার ধারণার পেছনে এসে দাঁড়াচ্ছে, এটাই তো আপনার প্ল্যাটফর্ম। আপনি জেলেনস্কিকেও মুখের সামনে বলতে পেরেছেন যে তোমার প্রতি অত্যাচারে আমার মর্মবেদনা আছে, কিন্তু আমি যুদ্ধ বন্ধের পক্ষে। আপনি তো কারো পক্ষ নেন নেই। আমাদের নির্বাচনের সময় কোনো পরাশক্তি আপনাকে আপনার গোল থেকে বিচ্যুত করতে পারেন নাই। আপনি যেই ডিপ্লোমেসি তৈরি করেছেন প্রত্যেকের সাথে ওয়ান অন ওয়ান বাইল্যাটারাল প্রয়োজনের ভিত্তিতে, ভারতের সাথে ভারতের সিকিউরিটির প্রশ্নে, আমাদের সিকিউরিটির প্রশ্নে, চায়নার সাথে উন্নয়ন প্রশ্নে, রাশিয়ার সাথে এই প্রশ্নে, নেদারল্যান্ডের সাথে আরেকটা নতুন প্রশ্ন, বদ্বীপ পরিকল্পনা প্রশ্নে, সেটাই আপনার কূটনীতি, সেটা পৃথিবীতে টিকে থাকবে নেত্রী। আর আমরা একটা জিনিস নেত্রী সবসময় বুঝতে পারি না, আমরা উন্নয়ন, আপনি যেটা বলছিলেন, শাইখ ভাই প্রশ্ন করছিল, এত প্রোডাকশন বাড়ছে কিন্তু তারপরেও বাজারে অভাব কেন?
অভাব না, মানুষ তো খাচ্ছে, গ্রহণ করছে, সেটা হলো বাস্তবতা,
হ্যাঁ হ্যাঁ এইটা এই যে মানুষের যে ক্রয় ক্ষমতা বেড়েছে, মিডল ক্লাস যে কত বড় হয়েছে, যারা ডিম খাওয়ার স্বপ্ন দেখে নাই তারা ডিম খাচ্ছে, এইটা স্বীকার করতে হলে শেখ হাসিনার অর্থনীতির প্রশংসা করতে হবে। দেখি তারা উল্টায় প্রশ্ন করে, সব আছে দাম কেন? তারা একটা প্রশংসা এড়ানোর জন্য এই পচা প্রশ্নটা করে যে মিডল ক্লাসের যে উন্নয়ন ঘটেছে, শেখ হাসিনার অর্থনীতি যে প্রবৃদ্ধি হয়েছে, শেখ হাসিনা যে এত মানুষকে উপরে তুলে এনেছে, এই একটা অস্বীকৃতির জন্য এই সব আছে দাম কেন, এই কেন, সেই কেন, এগুলি দুষ্টু প্রশ্ন নেত্রী, এগুলি আপনি উত্তর দেওয়ার প্রয়োজন নাই।
এটা ঠিক।
আরেকটা 2024-এ নেত্রী কিন্তু একটা নতুন শ্রেণীর রাজাকার তৈরি হয়েছে, তাদেরও চিহ্নিত করা প্রয়োজন, যারা বাংলাদেশকে চিরতরে স্তব্ধ করতে চেয়েছিল কিছু পরাশক্তির সাথে মিলে। এবং কিছু কিছু আইডিয়া মিউনিকেও শুনলাম, ডক্টর ইউনূস সম্পর্কে প্রপাগান্ডা, ওরা মনে করে ও একটা কেমন মানুষ, আমাদেরকে জিজ্ঞেস করলো ঘটনাটা কি, আমি বলছি, দেখেন উনি একটা সরকারি কর্মচারী, ওই ব্যাংকের টাকা দিয়ে গ্রামীণ কল্যাণ বানিয়েছে, গ্রামীণ কল্যাণের টাকা দিয়ে গ্রামীণ টেলিকম বানিয়েছে, টেলিকমের টাকা দিয়ে গ্রামীণ ফোন বানিয়েছে, গ্রামীণ ফোনের ডিভিডেন্ড যখন আসে, যে হ্যাঁ না ওই গ্রামীণ ফোনের ডিভিডেন্ড যখন আসে সেটা টেলিকমে আসে, ফেরত যাওয়ার কথা কল্যাণ ব্যাংকে এবং নারীদের কাছে, ওইখান থেকে এটা গ্রামীণ ফোন ফান্ডে চলে যায়, 54টা বানায় টাকা, মানি লন্ডারিং এর একটা বিরাট নেটওয়ার্ক।
54টা, 52টা, 54টা কোম্পানি।
এটা মোটামুটি একটা আর্কিটেক্ট লাগবে বোঝাতে নেত্রী, মানে খুব জটিল, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে, কিন্তু আমরা ওদেরকে বোঝাতে সক্ষম হচ্ছি। বিশ্ববাসীর কাছে নেত্রী বঙ্গবন্ধু হত্যার ষড়যন্ত্র, ডক্টর ইউনূসের কর্মকাণ্ড, 21শে অগাস্ট, তারপরে আমাদের 1/11, এগুলি নেত্রী মানে হেলা না করে শ্বেতপত্র করা দরকার ইতিহাসের জন্য। এগুলি না হলে হবে কি, পূর্ণাঙ্গ চিত্র না থাকলে তাহলে মানুষ বুঝতে পারবেন।
আচ্ছা, করা উচিত, হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।